এ শরীয়তপুরের মুসলমান, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায়, হাত ধরে পায়ে ধরে বলি, বাবা আয় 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 আয়, তাড়াতাড়ি মাহফিলের ময়দানে চলে আয়। বলা যায় না আজকের দিনটা কার জীবনের শেষ দিন হয়ে দাঁড়ায়, কথা বলেন ঠিক কিনা? অতএব বান্দা, বাবা নাই, দাদা নাই, আত্মীয় স্বজন অন্ধকার কবরে শায়িত, এই ময়দানে বসিয়া আখিরি মুনাজাত ধরে কান্নাকাটি করলে কবরের আযাব ক্ষমা করে দিবেন কে? এরে নবীর উম্মতের দল, বলা যায় না কোন কথা শুনাইয়া আমার আল্লাহ তাআলা তোমার জিন্দেগি পরিবর্তন করে দিবেন। আওয়াজ করে বলেন ঠিক কিনা? হতে পারে কি পারে না? এই জমানাটা এমন একটা জমানা, যেই জমানায় মানুষ সকালবেলা মুসলমান থাকবে, বিকাল বেলা বেঈমান হয়ে যাবে, বিকাল বেলা মুসলমান থাকবে, সকালবেলা বেঈমান হয়ে যাবে। এমন একটা জমানার মধ্যে আমরা আছি, ঠিক কিনা? সাল্লিমু তাসলিমা।